ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। নিশ্চয় আল্লাহ তাআলা লা ইয়ানজুরু দেখেন না, ইলা সুওয়ারিকুম তোমাদের উপরের সুরত, ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম এবং দেখেন না তোমাদের সম্পদ, ওয়ালাকিন ইয়ানজুরু আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, কি দেখেন? ইলা কুলুবিকুম তোমাদের কলব দেখেন, ওয়া আমালিকুম এবং তোমাদের আমল সমূহ দেখেন। যদি কোনো ব্যক্তি আমল করে, সালাত আদায় করে, হজ করে, যদি কোনো ব্যক্তি এ সমস্ত কাজগুলো যদি করে আল্লাহকে পাওয়া উদ্দেশ্য, এছাড়া যদি তার অন্য কোনো উদ্দেশ্য থাকে, তাহলে তার সমস্ত আমল বিফলে চলে যাবে, রিয়া হয়ে যাবে, শিরক হয়ে যাবে। কারণ আমলের মধ্যে যখন রিয়া হবে, আমলের মধ্যে যখন ইখলাস না থাকবে, তখন ওই আমল শিরকে পরিণত হবে। আর শিরকের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে বলছেন তার রাসূলকে, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। লাইন আশরাকতা, হে নবী আপনি যদি হে নবী আপনি যদি শিরক করেন, লায়াহবাতান্না আমালুকা, আপনার পূর্বের সব আমল সমূহ নষ্ট হয়ে যাবে, ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন। অতএব ইবাদতের মধ্যে ইখলাস থাকা অতীব গুরুত্বপূর্ণ। যদি কোনো ব্যক্তি ইবাদতের মধ্যে ইখলাসকে না রাখে, তাহলে তার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না, হবে না। এজন্য আমাদেরকে ইবাদতের মধ্যে ইখলাসকে ঠিক রাখতে হবে। ইখলাসকে আমরা যদি ঠিক না রাখতে পারি, তাহলে আল্লাহর দরবারে আমাদের ইবাদত কবুল হবে না, আর সেটা তখন শিরকে পরিণত হবে। আর শিরক বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন মাফ করেন না, ক্ষমা করেন না। লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, তার সাথে শরীক করাকে, তার সাথে শিরক করাকে। ইখলাসকে আমাদের ঠিক রাখতে হবে। আমরা একটি ঘটনা জানি, বনি ইসরায়েলের তিনজন ব্যক্তি পথ চলছিল, পথ চলতে চলতে তাদের পথিমধ্যে রাত হয়ে গেল। পথিমধ্যে যখন তাদের রাত হয়ে গেল, তারা তখন একটি পাহাড়ের গুহায় আশ্রয় নিল। পাহাড়ের গুহায় আশ্রয় নিলে তখন কি হলো? তখন তাদের পাহাড়ের গুহাটি একটি পাথর দিয়ে বন্ধ হয়ে গেল। তারা চিন্তায় পড়ে গেল, কি হবে এখন, আমরা কিভাবে এখান থেকে বের হব। তিনজন সলা পরামর্শ শুরু করলো। তিনজন যখন সলা পরামর্শ শুরু করলো, তারা একে একে বলতে থাকলো, আমাদের নিজেদের যত ভালো কাজ আছে এ কাজগুলোর দোহাই দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা পানাহ চাইতে থাকি। একজন ব্যক্তি, তিনজনের মধ্যে একজন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকলো, ইয়া আল্লাহ, আমি আমার পিতামাতাকে দুধ পান করাতাম প্রতিদিন রাত্রে। আমি আমার পশুগুলোর খাবারকে জোগাড় করার জন্য যখন গেলাম, খাবারকে জোগাড় করার জন্য গিয়ে যখন আসলাম, এসে দেখলাম রাত হয়ে গিয়েছে, আমার পিতামাতা ঘুমিয়ে পড়েছে। আমি এই আমার পিতামাতাকে দুধ আমি না খাওয়াতে পারার কারণে আমি আমার বাড়ির সন্তান সন্ততি, দাস দাসী এবং আরও যারা যারা ছিল তাদেরকে আমি দুধ পান করালাম না। রব্বুল আলামিন, আমি আমার পিতামাতা যখন রাত্রে বেলা ভোরবেলা যখন তারা ঘুম থেকে উঠল, আমি তাদেরকে দুধ পান করালাম। ইয়া আল্লাহ, আমি যদি এই কাজটা তোমার সন্তুষ্টির উদ্দেশ্যে করে থাকি, ইয়া আল্লাহ তুমি আমাদেরকে আজকে ক্ষমা করে দিয়ে এই বিপদ থেকে রক্ষা করো। এ কথা বলার সাথে সাথে এমন হলো, সাথে সাথে তাদের পাহাড়ের গুহা থেকে তিন ভাগের এক ভাগ খুলে গেল, পাথরখানি সরে গেল। এটা ছিল তাদের ইখলাসের পরিচয়। তারা এমন ইখলাসবান ছিল, নির্ভেজাল অন্তরের অধিকারী ছিল, এমন অন্তরের অধিকারী ছিল। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার দোয়া কবুল করলেন। তিন ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ গর্তের গুহা থেকে পাথরকে সরিয়ে দিলেন। এটা ছিল ইখলাসময়, একটা এটা ইখলাসধারী অন্তরের এটা একটি পরিচয়। আর এটাই, এটার কারণে তাদের দোয়া কবুল হয়েছে।
দ্বিতীয় ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এ দোহাই দিয়ে দোয়া করতে থাকলো, এ আল্লাহ, আমি আমার চাচাতো বোনকে পছন্দ করতাম, আমার চাচাতো বোনকে এতটাই পছন্দ করতাম, আমার চাচাতো বোনকে একটা ছেলে একটা মেয়েকে যতটা পছন্দ করা দরকার আমি ঠিক ততটাই পছন্দ করতাম। আমি আমার চাচাতো বোনকে কুপ্রস্তাব দিলাম, আমার চাচাতো বোন সে কুপ্রস্তাবকে সে প্রত্যাখ্যান করলো। একদিন দুর্ভিক্ষের কবলে পড়ে আমার চাচাতো বোন আমার কাছে আসলো সাহায্যের জন্য। আমি তাকে এই শর্তে সাহায্য করতে চাইলাম যে হ্যাঁ আমি সাহায্য করব, সেটা এই শর্তে যে আমার সাথে তোমাকে মিলিত হতে হবে, আমার সাথে তোমাকে ব্যভিচারে লিপ্ত হতে হবে। সে একশো বিশ দেরহাম দিতে চাইল, তার চাচাতো বোন তার সাথে তার এই প্রস্তাবে রাজি হলো। যখন তার চাচাতো বোনের সাথে সে মিলিত হইতে যাইবে, যখন সে তার চাচাতো বোনের সাথে জেনায় লিপ্ত হতে যাইবে, তখন তার চাচাতো বোন বলল, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আমি এ কথা শুনে, এ আল্লাহ তোমাকে ভয় করে আমি ব্যভিচারে লিপ্ত হই নাই, আমি যদি এটা তোমার তোমাকে ভয় করে যদি আমি এ কাজ করে থাকি, তাহলে এ আল্লাহ তুমি আজকে আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করো। এ কথা বলার সাথে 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 আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করলেন। পাহাড়ের মুখ থেকে দুই ভাগ পাথর সরিয়ে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন। এটা ছিল ইখলাসধারী অন্তরের পরিচয়, আর এই ইখলাসের কারণেই তাদের দোয়া কবুল হয়েছিল। তৃতীয় ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন, আমার বাড়িতে মজুর কাজ করত, সে মজুর একদিন তার মজুরি না নিয়ে সে ঘুরে বাড়িতে চলে গেল। তার মজুরের টাকা দিয়ে আমি ছাগল কিনলাম, ছাগল থেকে বাচ্চা হলো, একটি পাল হয়ে গেল। আর সে পাল হওয়ার সাথে সাথে অনেক দিন পরে সে মজুর আবার আসলো, আসার পরে বলল, আমার মজুরটা দিয়ে দাও, আমার মজুরিটা দিয়ে দাও। এ কথা বলার সাথে সাথে কি হলো, আমি তখন তাকে বললাম, এই পালের মধ্যে যা তুমি দেখছো, এই পালের ভিতরে যত ছাগল তুমি দেখছো, এই সব কিছু তোমার। তখন বলছে, হ্যাঁ আল্লাহর বান্দা, তুমি কি আমার সাথে ঠাট্টা করছো নাকি? তখন বলল, না হে ভাই, আমি তোমার টাকা দিয়ে, আমি তোমার এই টাকা দিয়ে আমি এই সব কিছু করেছি, হে ভাই এই সব কিছু হলো তোমার। তখন সে একটি অংশও কোনো কিছু থুয়ে গেল না, তার যা কিছু আছে সব কিছু হাতে করে নিয়ে চলে গেল।
রব্বুল আলামিন, আমি যদি এ কাজ তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, হে আল্লাহ তুমি আজ আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করে দাও। এ কথা বলার সাথে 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 পাহাড়ের গুহার গর্ত থেকে সেই পাথরটি পুরাপুরি সরে গেল। এটা ছিল তাদের ইখলাসের পরিচয়, এটা ছিল তাদের নির্ভেজাল অন্তরের পরিচয়।